গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল, আর তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো সোমবার, আর আজ হলো তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আমি তো শ্রাবণ মাসটাতে সোমবার করে শিবের মাথায় জল ঢালি, তো আজকে নিয়ে আমার তৃতীয় সোমবার ঢালা হবে। এই জন্যই গতকাল সমস্ত কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজ নিরামিষ, তো সোমবার দিনটা সোমবার করে নিরামিষই খাচ্ছি। আর রান্না বান্না বসে গেছে, বাসি কাজকর্ম সারা হয়ে গেছে সকালবেলা। ছেলেকে কলেজে পাঠাইনি, কারণ ছেলের ঠান্ডা লেগেছে প্রচণ্ড, আর জ্বরও এসেছিলো তোমরা জানো, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য পাঠালাম না। যে ওয়েদারটা আজকে, গতকাল রাতের থেকে বৃষ্টি হয়েছে, ভোরের দিকেও বৃষ্টি হচ্ছিলো, এখনও মানে আকাশটা পুরো মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই জন্য পাঠালাম না যে আবার যদি ঘুরে জ্বর আসে, এই জন্য। আর রান্না বসিয়ে দিয়েছি, দেখো কাটাকাটি করছি, তার মধ্যে থেকে উঠে তোমাদের সঙ্গে ব্লগ করছি। তো আজ নিরামিষ কী কী রান্না হচ্ছে একটু শেয়ার করি। দেখো এখানে ভাত ফুটছে, প্রায় হয়ে গেছে। আর ক্যামেরাটা কেমন ঘোলা হয়ে যাচ্ছে দেখেছো। আর এখানে এই যে লাউ দিয়ে মুগের ডাল, আর এখানে এই যে একটা, এটা একটা ঘ্যাট তরকারি হবে সব কিছু মিলিয়ে মিশিয়ে। এই যে কাটছি, কাটতে কাটতে ভিডিও করছি। আর এই যে এখানে সব রকমের সবজি আছে, আরও কি কি করব ডালের সঙ্গে ভাজা টাজা, সব তো নিরামিষই আজকে। এই মূলো টুলো সব কিছু দিয়ে <clears throat> ঘ্যাট বানাবো। আর ঢেঁকি শাক আছে, তো গতকাল যেহেতু শাক হয়েছিল আজকে আর শাক করব না, তো আর ডালের সাথে ঘ্যাট হবে আর ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর আজ বড় পিসির বাড়ি শিব পূজা, তো দিদির বাড়ি পুজো হয়েছিল, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, গিয়েছিলাম। কিন্তু আজকে কি করব জানি না, ওয়েদার তো খুবই খারাপ, যদি বৃষ্টি হয় তাহলে তো যেতে পারবো না। আর ছেলেরও শরীরটা ভালো না, ও যেতে পারবে না, কারণ এই টোটোর হাওয়া খেলে আর বৃষ্টি যদি গায়ে পড়ে আবার ঠান্ডা লেগে যাবে। গেলে আমি একাই যাব, ফেরার সময় তোমাদের দাদার সঙ্গে ফিরবো, কিন্তু কি হবে বলতে পারছি না, দেখা যাক, সময় বিশেষে সেটা হবে। কারণ যাওয়ার তো ইচ্ছে আছে, এখন জানি না কি হবে। তো আমার বড় পিসির বাড়িও শিব পুজো হয়, দিদি বাড়ি যেমন হলো পিসির বাড়িতেও তেমনি মূর্তি দিয়ে পুজো হয়। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হাঁড়িতে আছে ভাত, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে করেছি দেখো পাঁপড় ভাজা, এখানে করেছি একটা ঘ্যাট তরকারি, মানে সব সবজি মিশিয়ে মিক্সড সবজি। আর এখানে করেছি দেখো লাউ দিয়ে মুগ ডাল। তো এই হলো আজকে নিরামিষ রান্নাবান্না। সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে একদম, গ্যাস ট্যাস মোছা সব কিছুই কমপ্লিট। এখন আর কোনো কিছু কাজ নেই। উঠোনটাও ঝাড় দিয়ে দিলাম, আর ঘর দুয়ারও মুছে ফেলেছি। এখন যাব স্নানে, স্নান করে শিবের মাথায় জল ঢালবো। এখন ছেলেকে খেতে দিয়ে চলে যাব। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো, অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওদেরকে।
ওরা রোজই আসে, কিন্তু অত শেয়ার করা হয় না। এই যে খেতে দিলাম ওদের, এই যে খাচ্ছে এখন। এই দেখো আরেকজন দল বল বেঁধে এসেছে আজকে। আজকে কি ওরা আসে, আমার সঙ্গে সঙ্গেই আসে, যখনই দেখে তখনই এসে এখানে বসে থাকে, খেতে দিই তবে চলে যায়। এই যে খেতে দিয়ে আসলাম ওদের। আর দেখো কি সুন্দর লাগছে ফুলের গাছটা, দেখো দিনের বেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি ভালো লাগছে না? আর কালার মনে হয় আরও একদম ডিপ হয়ে যাচ্ছে ফুলগুলোর। আর আকাশটা ঠিক এইরকম মেঘলা মেঘলা, এই যে এরকম মেঘ করে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। লালটু খাচ্ছে, খাক, ডিস্টার্ব করবো না। তো ওদের খেতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। ছেলের খাওয়া বেড়ে রাখলাম, ছেলে এখনও বসছে না খেতে, অনেকবার বললাম ওকে। তো আমি এখন স্নানে যাব, স্নান করে এসে আগে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে নিই, কারণ 12টা পরে জহর আমাকে দেওয়া যায় না, এই জন্যই আমাকে 12টার আগেই পুজোটা শেষ করতে হয়। আর ঘড়িতে সময় এখন বাজে 11টা 10। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানটা রাখি। ওম নমঃ শিবায়। শিব ঠাকুরের পুজো যাবে নাকি? ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ।
দেখো বন্ধুরা, এদের আহ্লাদটা দেখো। এতক্ষণ এদের সঙ্গে একটু বসেছিলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো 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 কি করে। এই দেখো, এটাকে লেজ নাড়ছে। ওই যে বসলাম যে ওদের সঙ্গে একটু গল্প করতে, এই জন্য একটু আহ্লাদ করছে, তাই না লালটু? এই দেখো, এই দেখো লেজ নাড়া। আর লালটু, আর লালটু সোনা, দেখছো? দেখো কি আহ্লাদ। ওই যে আরেকজন এসে বসলো আবার এখানে, গদ গদ সবগুলো। আর লালটু সোনা, আর লালটু সোনা, লালটু সোনা, লালটু সোনা, কি এই যে খুব ঘুমাচ্ছে, খুব ঘুমাচ্ছে, খুব ঘুমাচ্ছে। সবগুলো আমের পাশে বস, এখানে বসলাম একটু, এই যে ব্যাস সবগুলো। ওদের একটু আদর দিলে ওরা বুঝতে পারে মানুষের ভালোবাসা। আর এখন এই যে দুধ বসিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। এখন বাজে 12টা 10। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু কাপড়টা মেলবো। এখন কাপড়টা মেলতে পারিনি, এখন কাপড়টা মেলবো। আর এখনও পর্যন্ত কিছু খাইনি, শুধু ঠাকুরের ফল প্রসাদ খেয়েছি। শান্তি লাগলো শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে। আজকে তৃতীয় সোমবার, তো শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে ঘরের। এখন দুধটা আগে জাল দিয়ে নিই, কারণ দুধ বসিয়ে না নড়া যায় না এখান থেকে, কখন পড়ে যাবে। দুধ জাল হলে কাপড়গুলো মেলবো।
আর সকাল সকাল আমার সব প্রিয় মানুষজন এসেছে বাড়িতে। মানে আমি যে লালু সে দেখছো, দেখো লালুর কথা এখনও ভোলা যায় না, কথায় কথায় খালি লালু মুখে আসে। লালু তো নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে অনেক দিন আগেই। আমার এই যে লালটু আর টমি সব এসে গেছে, ওরা সব সকাল থেকেই আমার সঙ্গ দিচ্ছে, যেই দিকে যাচ্ছি সেই দিকেই। এতক্ষণ সিঁড়িতে বসেছিলাম, সিঁড়িতে সকালে ওদের খাওয়া টাওয়া দিলাম, তারপরে রান্না করছি, রান্নাঘরের জানলার পাশে বসেছিল বহুক্ষণ। ওম নমঃ শিবায় নমঃ শিবায়।
হ্যাঁ। বাউন্টি। হ্যাঁ, মায়ের এটা কি মেন নামে ধরে গেছে? জল নাইলে পরে রোটেশন হয়। এমনি হাতে অঞ্জল খাইলে একটু কমই হয়। হাতে তিনটা লাটা বানাবো। কি মাইকটা মারবে রে, তেল কেটে দিয়ে একটা একটা করে আসছে, একটা একটা করে চলে যাচ্ছে। টাইমের ঠিকই আছে। হাতে মুখ করে দিতে
কাপড়গুলো নিছো?
হাতে নটেটা সাতটা থেকে 11টা, সাতটা একটা নটা 11টা। না, সাতটা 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 নটে। আর কোনো স্পন্সর নিয়ে লাভ নাই, বুঝছিস তো? তখন স্পন্সর দিয়ে দিলে ওইটা একদিন টুর্নামেন্ট গেছিলাম, তখন বলছে আমাকে এত টাকা দে। একদিন টুর্নামেন্ট গেছিলাম, তখন বলছে আমাকে এত টাকা দে। স্পন্সর সবাই ওরকমভাবে স্পন্সর দেয় যে প্রথমে দিবে, রিটার্নে পায়। এমনি কিন্তু লোক দেখেছি আমি যখন আমাকে না মালটা ভাইয়ের মতো ট্রিট করছে। লোক দেখেছি, লোক দেখেছি, লোক এই ভাইয়ের মতো ট্রিট করছে, যখন আমাকে সামনে পাইছে মালটা। না, ও তিনটা লাইন লাগাই রাখছে, কোনো কাজেরই না। ও বেস্ট লাইন আপ নিয়ে গেছে আমার জন্য, বুঝছিস তো? তাও বলে এই অবস্থা। হ্যাঁ, তিনটা বেস্ট লাইন মেন টপ হেভি টপ 10। আবার শালা বলে কি।
বন্ধুরা, হঠাৎ করে জানলা খুলে চোখ পড়লো একটা চিকন একটা সাপ, মাথাটা হলুদ। দেখো দেখতে পাবে, ক্যামেরা জুম করে তুলেছি, কারণ এত সরু, মানে দূরের থেকে লক্ষ্য রাখাটা খুব মুশকিল। ক্যামেরাটা জুম করে যে দেখতে মানে ভিডিওতে তুলতে পেরেছি অল্প স্বল্প। দেখো মাথাটা মাঝে মাঝে বের করছে হলুদ হলুদ, আর খুব সরু, জঙ্গলের সঙ্গে একদম মিশেই গেছে। গুড ইভিনিং বন্ধুরা, কাপড় টাপড় সব তুলে আনলাম বাইরের থেকে, কারণ এখন বাজে 6টা, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা লেগে যাবে, 6:30টার সময় সন্ধ্যা লেগে যায়। আর পিসি বাড়ি আর যেতে পারলাম না, কারণ ছেলের শরীরটা খুব একটা ভালো না, মানে খারাপই। তো ওর পেটটাও ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না শরীরটা আজকে। এই জন্যই মানে ওকে রেখে যাব আর মনটাও মানবে না, ভালো লাগবে না, এই জন্য আর গেলাম না। আর অসুস্থ একজন, মানে যতই হোক অসুস্থ, মানে রিমোকে রেখে যাব বাড়িতে, মনটাও পড়ে থাকবে এদিকে, আর ওইভাবে গিয়েও শান্তি পাবো না, এই জন্য আর গেলাম না। এখান থেকে ঠাকুরকে প্রণাম করলাম। মহাদেব তো সব জায়গায় এক, সকালে তো পুজোই দিয়েছি। যাই হোক, প্রসাদও খেয়েছি বাড়িতে। আর তাও যেতাম, যাওয়ার খুব ইচ্ছে ছিল, কি করবো এখন শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই। দিদির বাড়ি যেমন গেছি তখনও ভালো ছিল, ওর শরীর টরীর সব ঠিক ছিল। দিদির বাড়ি গিয়েছিলাম, বহুক্ষণ ছিলাম, সেই দুপুর থেকে রাত্রি 8টা 8:30 পর্যন্ত, 8:30 বাড়িতে এসেছি। তো অনেকক্ষণ ছিলাম, পুজো টুজো সব দেখেছি, তোমাদের সঙ্গেও সব শেয়ার করেছি। কিন্তু কি করা যাবে, সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, ইচ্ছে থাকলেও অনেক সময় উপায় হয় না, কিছু করার নেই। দেখা যাক সামনের বার ঠাকুর যদি সব ঠিকঠাক রাখে তাহলে সামনের বছর যাব। এখন বসলাম একটু, ভাবলাম তোমাদের সঙ্গে অনেকক্ষণ থেকে কোনো কথা হয় না, এর জন্য একটু কথা বলছি। আর পুজো টুজো দিয়ে এসে এই জানলাটা, ঘরের জানলার দিকে তাকিয়ে বসেছিলাম। মাঝে মাঝে আমি জানলার দিকে তাকিয়ে বাইরের একটু দৃশ্য টিশ্য দেখি, ভালো লাগে দেখতে। হঠাৎ করে দেখি ওই যে পোকাটা, মানে রাত্রিবেলা তো নাম করা যায় না, যাই হোক, হ্যাঁ তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম যে যাচ্ছিল, ওই একদম মিশে ছিল জঙ্গলের সাথে, বোঝাই যাচ্ছিল না, এত সরু। দেখো তাহলে গাছের মধ্যে আমি ফুল টুল তুলি, আর রঙন গাছগুলো তো পুরা মানে একদম ঝাপড়া ঝাপড়া একদম, মানে এত ইয়ে না, বোঝাই যায় না ভেতরে কিছু আছে কি না আছে।
বোঝাই যায় না। ফুল তুলি একটু ভয় ভয়ও লাগে। আজকে একটা কোটার মতন ছোট আছে, ওটা দিয়ে টেনে টেনে নিয়েছি, তবুও মনে হয় কি হাতের মধ্যে কি একটা কাঠপিঁপড়া কামড় দিয়েছে নাকি ছুটেই গেছে, আমার একটু ভয় ভয় লাগছিল। তারপরে তোমাদের দাদাকে বললাম দেখো তো হাতের মধ্যে কি হয়েছে, একটু ব্যথা ব্যথা করছে। ও বলে কি না কিচ্ছু হয়নি, এটা ছুলে গেছে একটা কিছু লেগে। এই বর্ষাকালটা খুব সমস্যা হয়ে যায়, সব দিক দিয়ে সমস্যা হয়ে যায় বর্ষাকালে। ফুল না তুললেও তো হবে না, বলো পুজোর জন্য তো ফুল তুলতেই হয়, কিছু করার নেই। আর আজকে এই পোকাটাকে দেখার পরে না আমার সত্যি ভয় লেগে গেছে। এই এত সরু, মানে যখন যেই গাছের মধ্যে যাচ্ছে সেটার কালার হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না এতই। আমি জুম করলাম জন্য বুঝতে পারলাম, মোবাইলে তোমরা দেখতে পেলে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। টাটা।